হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য চমক ব্র্যান্ডের হাই কোয়ালিটির প্রিমিয়াম শাড়ি নিয়ে আসছি। মাত্র আপনারা 2350 টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে চমক ব্র্যান্ডের ইন্ডিয়ান অরিজিনাল শাড়িটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনারা যারা এত চমৎকার শাড়িগুলো নিতে চাচ্ছেন, অসম্ভব সুন্দর শাড়ি দেখেন, সম্পূর্ণ শাড়ি জুড়ে স্টোন ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ হাই কোয়ালিটির শাড়ি, ইন্ডিয়ান চমক ব্র্যান্ডের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়। আপনারা যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। কোয়ালিটি খুবই ভালো, ইনশাল্লাহ আপনারা এগুলো সেল করতে পারবেন। কোয়ালিটি খুবই চমৎকার কোয়ালিটি, আপনারা দেখতেই পারছেন অসম্ভব সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর শাড়ি, আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আর অবশ্যই যারা সামনে পুজো প্লাস যারা পার্টি বা বিয়েতে যাদের প্রিয় মানুষের জন্য আপনারা একটু হাই কোয়ালিটির রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি যারা খুঁজতেছেন তারা অনায়াসে এগুলো নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন, চোখ বন্ধ করে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের প্রিয় মানুষ খুবই খুশি হবে, খুবই আনন্দিত হবে। খুবই চমৎকার কালেকশন, আপনারা রিয়েল স্টোন ওয়ার্ক করা, নর্মালি একটা স্টোন ওয়ার্ক ছাড়াও একটা শাড়ি আপনাদের 4-5 হাজার টাকা নিতে হয়, 3-4 হাজার টাকা অবশ্যই লাগে। আর এটা স্টোন ওয়ার্ক করা, তার উপরে আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইস, এটা কিন্তু অবাক করা অফার প্রাইস, কিন্তু আপনাদের ভয়ের কিছু নাই, আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে সম্পূর্ণ টাকা আপনারা ডেলিভারি বয়ের হাতে দিতে পারবেন, একটা টাকা অগ্রিম আপনাদের থেকে আমরা নিব না। ইনশাল্লাহ কোয়ালিটি আপনারা খুবই ভালো পাবেন, আপনাদের কোয়ালিটি কোনো ছাড় হবে না, কালেকশন খুবই ভালো। ইন্ডিয়ান চমক ব্র্যান্ডের চমচু কাপড়ের উপর করা হয়েছে, খুবই চমৎকার কালেকশন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা আছে। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুতভাবে যোগাযোগ করে ফেলুন। অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা ডেলিভারি পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারসি ভবন, দোকান নং 14-15। আর সাথে ব্লাউজ পিসও দেওয়া আছে, দেখতেই পারছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ জারজুতি সুতা, জরি সুতার উপর দিয়ে করা হয়েছে। কালেকশন কিন্তু কোয়ালিটি খুবই ভালো, মার্শাল্লাহ অনেক সুন্দর শাড়ি। আপনারা এটা রিয়েলে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা শাড়ি। এটা অবাক করা একটা অফার প্রাইস। এটা আসলে আপনাদের আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, প্রায় 50% ডিসকাউন্ট প্রাইসে আপনাদের এই শাড়িটা আমরা ধরতে গেলে দিয়ে দিচ্ছি মাত্র 2350 টাকায়। দেখেন এটার সাথে ব্লাউজ পিসটাও দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, আর ব্লাউজ পিসও স্টোন করা আছে। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। এই শাড়িটার এমন কোনো কালার নেই যেটা অপছন্দের কোনো কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর কালার। আর দেখেন স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন, এগুলো কিন্তু চিকচিক করছে, এটা কিন্তু রিয়েল স্টোন করা আছে। কোয়ালিটি খুবই ভালো পাবেন। যাদের লাগবে দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল থাকে না, এই আছে আবার শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই দ্রুতভাবে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন। আপনারা যদি কেউ অন্য ডিজাইনও নিতে চাচ্ছেন আমাদের পেজে ভিজিট করুন, এটার মধ্যে আপনারা অন্য ডিজাইনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোয়ালিটি খুবই ভালো পাবেন, খুবই চমৎকার একটা শাড়ি। আর ব্র্যান্ড হলো চমক ব্র্যান্ডের, কিন্তু শাড়িও কিন্তু খুবই চমৎকার শাড়ি দিচ্ছি। আপনারা যাদের লাগবে অবশ্যই দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শপে এসে ভিজিট করুন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, প্রত্যেকটা কালারই পছন্দের কালার, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনাদের ইনশাল্লাহ অবশ্যই শাড়ি আপনাদের খুবই পছন্দ হবে, কোয়ালিটি খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। ওয়াও, এই কালারটা কিন্তু আরও জোস কালার। আপনারা যারা নিতে চাচ্ছেন কালারগুলো সবগুলো দেখেন, খুব প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস। সাথে প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পিসও দেওয়া আছে, সাথে স্টোন ওয়ার্ক করা আছে। যারা গিফট প্লাস পার্টিতে পরার জন্য একটু রিজনেবল প্রাইসে একটু হাই কোয়ালিটির শাড়ি খুঁজছেন, যারা একটু কম প্রাইসে এত সুন্দর শাড়ি খুঁজছেন, তারা আমাদের সাথে দ্রুতভাবে যোগাযোগ করে ফেলুন, দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আপনাদের ফার্স্টে কোনো টাকায় আমরা নিচ্ছি না, আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারছেন। আপনাদের প্রোডাক্ট আপনারা দেখে বুঝে সম্পূর্ণ টাকা দেওয়ার সুযোগ আছে। আর অবশ্যই যারা ভিডিও কলও দেখতে চাচ্ছেন আপনারা চাইলে ভিডিও কলও দেখতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও কলে এসব প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন দেখতেই পারছেন, কত সুন্দর শাড়ি। আর অবশ্যই আমাদের পেজে সবাই ভিজিট করবেন, আমাদের পেজে শাড়ি থেকে লেহেঙ্গা থেকে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। থ্রি পিসেরও কালেকশন আছে, আপনারা আমাদের পেজে ঢুকলেই বুঝতে পারবেন। আমাদের সম্পূর্ণ পাইকারি একটা শপ, আমেনা বেনারশী ভুবন। 30 বছর যাবত আমরা এই ব্যবসাতে আছি, সম্পূর্ণ হোলসেল প্রাইসে আর বিশ্বস্ততার সাথে আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের মান ইনশাল্লাহ খুবই ভালো, কোয়ালিটি আমরা আপনাদের রেট প্রাইস অনুযায়ী অনেক হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। আপনারা মূলত 4-5 হাজার টাকার শাড়ি আমরা মাত্র 2350 টাকায় দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে অর্ডার করে ফেলুন, আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।